ভাই আমার দ্বারা হবে না, এবার তো আমি শিওর ফেল করব। এতগুলো কঠিন টপিক কোনো রকমের যদি মুখস্থও করে নিই, একটু পরেই আবার ভুলে যাই, কিচ্ছু হবে না আমার দ্বারা। যখন সমস্যাটা হচ্ছে মনে রাখতে পারা, তখন কেন না এর সমাধান কোনো মেমোরি চ্যাম্পিয়নের থেকে শেখা যাক। জশুয়া ফোর্ড, যিনি কিনা একজন জার্নালিস্ট ছিলেন, দু হাজার ছয় সালে বাহান্নটা কার্ডের এক বান্ডিল তাস মাত্র এক মিনিট ফর্টি সেকেন্ডের মধ্যে মেমোরাইজ করে একটা নতুন রেকর্ডের সাথে ইউএস মেমোরি চ্যাম্পিয়নশিপ জিততে সফল হয়েছিলেন। আজ আমি আপনার সাথে ওনারই বই মুন ওয়াকিং উইথ আইনস্টাইন থেকে কিছু এরকম স্মার্ট আইডিয়া শেয়ার করতে চলেছি, যাতে আপনি এক্সামের জন্য হার্ড মেমোরাইজিং টেকনিক্স নয়, বরং স্মার্ট মেমোরাইজিং টেকনিক্স ইউজ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। Smart idea one, baker baker. দুটো সিচুয়েশন ইম্যাজিন করুন। একটাই আমি আপনাকে কারোর সাথে দেখা করিয়ে বললাম, ভাই এনার সঙ্গে আলাপ করুন, এনার নাম মিস্টার বেকার। অন্যদিকে আমি আপনাকে অন্য আরেকজনের সঙ্গে দেখা করিয়ে বললাম, ভাই এনার সঙ্গে আলাপ করুন, ইনি হলেন একজন বেকার, মানে বেকারির কাজ করেন। এবার দু তিন দিন পর আমি যদি আপনাকে আবার ওই আগের লোকটার সাথে দেখা করিয়ে আপনার কাছে জিজ্ঞেস করি, ভাই এনাকে আপনি চেনেন? আপনি হয়তো বলবেন, হ্যাঁ এনার সাথে আগে দেখা তো হয়েছিল, কিন্তু ভাই নামটা না ঠিক মনে করতে পারছি না। অন্যদিকে যদি দ্বিতীয় লোকটার সাথে দু তিন দিন পর আবার দেখা করাই আর আপনাকে ওই একই প্রশ্ন করি, ভাই এনাকে আপনি চেনেন? তো সম্ভাবনা আছে আপনি হয়তো বলবেন, আরে হ্যাঁ এনাকে তো আমি চিনি, ইনি তো একজন বেকার। তাহলে এরকম কেন হয় যে একটাই ওয়ার্ড বেকার যখন নাম হিসাবে মনে রাখতে হয় তখন আমাদের মনে থাকে না, কিন্তু যখন অকুপেশন হিসাবে মনে রাখতে হয় তখন মনে থেকে যায়? এর কারণ হলো, কারোর নাম বেকার শোনার পর আমাদের মাথায় সেটার কোনো ছবি তৈরি হয় না, কিন্তু যখনই আমরা শুনি যে এই লোকটা বেকারির কাজ করে, তখন নানা রকম ছবি আমাদের মাথায় আসতে শুরু করে দেয়, যেমন পাউরুটি বা বিস্কুটের ছবি। তখন এই ছবিগুলোর সাথে আমরা ওই লোকটাকে লিঙ্ক করে দিই, মানে একটা অ্যাসোসিয়েশন তৈরি হয়, যেটা কিনা নামের ক্ষেত্রে তৈরি হওয়াটা একটু মুশকিল। এরকমই যখন আমরা কিছু এরকম টপিক পড়ি যেটার কোনো অ্যাসোসিয়েশন বানানো মুশকিল হয়ে যায়, তখন সেই টপিকগুলো মনে রাখাও আমাদের জন্য মুশকিল হয়ে যায়। এটাকে সহজ করার জন্য আমাদের শুধু একটু পরিশ্রম করে যতটা সম্ভব অ্যাসোসিয়েশন বানাতে হবে। যেমন বেকার নামটা মনে রাখার জন্য যদি আপনি ওই মানুষটাকে দেখে এটা ইম্যাজিন করতে শুরু করেন যে মনে হয় এই লোকটা ছোটবেলায় অনেক পাউরুটি খেতে ভালোবাসতো, এই জন্য ওনার মা বাবা ওনার নাম বেকার রেখে দিয়েছে। এতে কি হবে, ওই মানুষটার নামের সাথে একটা ইমোশন অ্যাসোসিয়েট হয়ে যাবে, যার ফলে ওই মানুষটাকে দেখলেই এই গল্পটা আপনার মনে পড়ে যাবে আর আপনি খুব সহজেই ওনার নাম মনে করতে পারবেন। Smart idea two, chunking. যদি আমায় এখনই তাড়াতাড়ি এই ডিজিটগুলোকে মনে করতে হয় তাহলে আমার জন্য সেটা বেশ মুশকিল ব্যাপার হবে, বেশ কিছুক্ষণ সময় লাগবে। কিন্তু এই ডিজিটগুলোই যদি আমি চাঙ্ক বানিয়ে, মানে ভেঙে ভেঙে মনে রাখার চেষ্টা করি, তো খুব সহজেই মনে থেকে যাবে। যেমন এর মধ্যে ফার্স্ট ডেটটা হলো আমার নিজের জন্মদিন, আর সেকেন্ড ডেটটা হলো জীবন সমস্যা সমাধানের জন্মদিন। দেখুন কত সহজে আমার এই ষোলোটা ডিজিট এক মুহূর্তে মুখস্থ হয়ে গেল, যেখানে কিনা হিউম্যান ব্রেনের ক্যাপাসিটি হলো at a time maximum seven plus minus two words memorize করতে পারা।
এরকমই যদি আমি আপনাকে বলি এই র্যান্ডাম অ্যালফাবেটগুলো আপনাকে মনে রাখতে হবে, যদিও পরপর মনে রাখার কোনো প্রয়োজন নেই, তবুও আপনি কি মনে রাখতে পারবেন? আমার মনে হয় পারবেন না। কিন্তু যদি একটু মন দিয়ে দেখেন তাহলে দেখতে পাবেন এই অ্যালফাবেটসগুলো কম্বিনেশন হলো I love YouTube এই সেন্টেন্সের। এবার বলুন এই অ্যালফাবেটগুলো কি আপনি মনে রাখতে পারবেন? Smart idea three, memory palace. এই লিস্টটাকে মন দিয়ে দেখে নিন, এটা আপনাকে মনে রাখতে হবে। শুধু পড়াশোনাই নয়, এরকম লম্বা লম্বা লিস্ট বিভিন্ন ক্ষেত্রে আমাদের মনে রাখতে হয়, যেমন শপিংয়ের সময় বা কোনো স্পিচ বা প্রেজেন্টেশন দেওয়ার সময়। তাহলে এত লম্বা লিস্ট কি করে মনে রাখবেন? এরকম ক্ষেত্রে মেমোরি প্যালেস টেকনিক সব থেকে বেশি কাজে আসে। আপনাকে একটা জায়গা ইম্যাজিন করতে হবে যার কোনা কোনা আপনি খুব ভালো করে চেনেন। হতে পারে আপনি ছোটবেলায় যে বাড়িতে থাকতেন সেই বাড়িটা। প্লিজ এবার একটু মন দিয়ে আমি যে গল্পটা বলছি সেটাকে ইম্যাজিন করার চেষ্টা করুন। একদিন আপনি বাজার থেকে বাড়ি ফিরছিলেন আর ফেরার সময় লাস্ট মোড়টাতে আপনি দেখলেন দুজন বড় বড় লোক আর কিছু না, শুধু বাচ্চাদের হাফ প্যান্ট পরে হাসতে হাসতে আপনার পাশ থেকে দৌড়ে চলে গেল। আপনার এটা দেখে ভীষণ অদ্ভুত লাগলো। তারপর আপনি যখন বাড়ির দরজার কাছে এসে পৌঁছালেন তখন আপনি দেখলেন দুটো বড় বড় সাইজের টমেটো কেউ আপনার দরজায় ছুঁড়ে মেরেছে। এখনও ওই টমেটোগুলোর কিছু অংশ দরজায় লেগে রয়েছে। আপনি ভাবলেন এটা নিশ্চয়ই ওই হাফ প্যান্ট ম্যান দুটোর কাজ। আপনি রেগে তাড়াহুড়ো করে দরজা খুললেন আর দরজা খুলতেই আপনি দেখলেন আপনার সোফাতে বসে সানি লিওনি এক ডজন কলা খাচ্ছে। এবার এটা হয়তো কারোর একটু ভায়োলেন্ট লাগতে পারে, কিন্তু জিনিস যত বেশি ভায়োলেন্ট আর অদ্ভুত হবে ততটাই বেশি আপনার ভালোভাবে মনে থাকবে। এরপর আপনি ভাবলেন ভাই কি হচ্ছে এসব, আর আপনি সিঁড়ি দিয়ে উপরে উঠতে গেলেন। ওঠার সময় আপনি দেখলেন প্রতিটা সিঁড়ির উপর কে যেন অদ্ভুতভাবে একটা একটা করে রসগোল্লা দিয়ে রেখেছে, আর সিঁড়িতে চড়ার সময় ওই রসগোল্লাগুলোর রস এসে আপনার পায়ে লেগে গেল। তো আপনি সিঁড়ি দিয়ে উপরে উঠেই পা ধোয়ার জন্য সোজা বাথরুমে গেলেন। সেখানে আপনি দেখলেন একটা বড় টিকটিকি আপনার সাবান কামড়ে কামড়ে খাচ্ছে। তো আপনি কালো হিট নিলেন আর স্প্রে করে ওই টিকটিকিটাকে কোনো রকমে তাড়ালেন, কিন্তু আপনার এত ঘেন্না লেগে গেল যে আপনি সাবানটাতে আর হাতও লাগালেন না। আপনি টয়লেট ক্লিনার দিয়েই পা ধুয়ে নিলেন। তারপর আপনি পা মোছার জন্য টাওয়াল নিতে গিয়ে দেখলেন আপনার ওয়াইফ আগে থেকেই ওই টাওয়াল পরে খাবার বানাচ্ছে। তো এটা দেখে আপনি দেখতে গেলেন যে এত কিসের তাড়া ছিল যে টাওয়াল পরেই খাবার বানাতে লেগে গেল। আপনি কাছে গিয়ে দেখলেন আপনার ওয়াইফ কড়াইয়ে দুটো ডিম নিয়ে জল ছাড়াই ওই ডিমগুলোকে সিদ্ধ করার চেষ্টা করছে। এরম সময় ওই ডিম দুটো থেকে চিকেনের বদলে ডাইরেক্ট বড় বড় দুটো মাছ বেরিয়ে এলো, আর ওই মাছ দুটো তখনই সাইডে বেসিনের মধ্যে লাফ দিয়ে ড্রেনে চলে গেল। আর এই সিন দেখে সাইডে রাখা মূলো আর গাজর জোরে জোরে হাসতে লাগলো। তো তাদের চুপ করানোর জন্য আপনি ওদেরকে দুটো ক্যাডবেরি দিলেন খাওয়ার জন্য। এরপর এই সমস্ত উদ্ভট ঘটনায় বিরক্ত হয়ে আপনি এসে ফ্রিজ থেকে পেপসি বার করলেন, আর পেপসি থা ইসলিয়ে পি গয়ে। কিন্তু কে জানে ওই পেপসিতে কী ছিল, পেপসিটা খেতেই আপনার নেশা হয়ে গেল আর ঘুম ঘুম আসতে শুরু করলো। এরপর আপনি একটা বড় কুশন নিয়ে যেটার উপর লেখা ছিল ঘুমানো বারণ, সেটার উপরই ঘুমিয়ে পড়লেন।
এবার এই ভিডিওটাকে পজ করুন আর চেষ্টা করে দেখুন এই পনেরোটা আইটেমের মধ্যে কটা আইটেম আপনি মনে করতে পারছেন। আর হ্যাঁ, আমাদেরকেও কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন এই সব কটা টেকনিক যদি আমি সামারাইজ করি তো কি পয়েন্টগুলো দাঁড়ায়? আমাদের ব্রেন ওয়ার্ডসে না পিকচারে ভাবে। এই জন্য কোনো জিনিসকে লং টাইম মনে রাখার জন্য আমাদের ওই জিনিসটার সঙ্গে কোনো ইমেজ বা ইমোশন লিঙ্ক করে অ্যাসোসিয়েশন বানাতে হয়, যাতে সহজে এই জিনিসটা অনেক দিন পর্যন্ত আমরা মনে রাখতে পারি। আপনার হয়তো শুনতে একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু এই সব টেকনিকগুলো আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে গ্রিসে আবিষ্কার করা হয়েছিল। কেননা যেহেতু তখন কোনো লেখার উপায় ছিল না, তাই তখনকার লোকেরা হিউম্যান মেমোরির ওপরই বেশি নির্ভর করত। কিন্তু আজ কম্পিউটার, স্মার্টফোন, গুগল এই সব টেকনোলজির জন্য আমাদের মধ্যে বেশিরভাগ লোকই নিজের মেমোরি পাওয়ারের উপর এতটুকু মনোযোগ দেয় না। যেমন সক্রেটস বলেছিলেন, writing will make people dumb. Memory power কি শুধু পরীক্ষাতেই ভালো নাম্বার পাওয়ার জন্য লাগে? না, ইনফ্যাক্ট আমরা যেটাই তৈরি হয়েছি সেটা পুরোপুরি আমাদের মেমোরির জন্য। এখনই যদি আপনার ভেতর থেকে সব মেমোরি পুরোপুরিভাবে মুছে দেওয়া যায় তো আপনি এতটুকুও জানবেন না যেটা আপনার নিজের বডি না অন্য কারোর। মেমোরি আমাদের জীবনে ডিসিশন, কোর ভ্যালুজ এই সব কিছুকে মেনটেন করে। একটা ভালো মেমোরি পাওয়ারের সাথে আমরা একটা ভালো জীবন লিড করতে পারি। যখন আপনার মেয়ে এসে আপনাকে জিজ্ঞেস করবে, বাবা বাবা বলো না আমি যখন কথা বলতে শিখেছিলাম তখন আমি একদম সবার প্রথমে কি বলেছিলাম, তখন যদি আপনি তাকে সত্যিটা বলতে পারেন তো ভাবুন এই ছোট্ট জিনিসটুকু আপনাকে আর আপনার মেয়েকে দুজনকেই কতটা আনন্দ দেবে। যেমন এই বইয়ের লেখক জশুয়া ফোর বলেছেন, if you want to live a memorable life then be the person who remembers to remember. যদি আপনি আরও ডিটেলসে এই ব্যাপারে জানতে চান তো নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে অ্যামাজন ডট ইন থেকে এই বইটা কিনতে পারেন। সবশেষে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি এই ভিডিও থেকে আপনার জীবনের কোনো সমস্যার সমাধান খুঁজে পেতে সত্যি এতটুকুও কোনো সাহায্য হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে আমাদেরকে জানান। যতগুলো লাইক আসবে আমি বুঝবো ততজনকে আমি একটু হলেও সাহায্য করতে পেরেছি। এটাই আমার আসল উদ্দেশ্য। পরে ভিডিও পরের সপ্তাহে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন। More wisdom, more solution, better life.